আসসালামু আলাইকুম। আমরা যে কোয়েল পাখি পালন করেছিলাম সেই কোয়েল পাখি অনেক বড় হয়ে গেছে। আমাদের কাছে কিছু কোয়েল পাখি অর্ডার এসেছে। আজকে আবার আমি বাড়ি যাব, আর যে কোয়েল পাখি অর্ডার ছিল সেই কোয়েল পাখি আমরা বাড়ি যেতেই তাদের নামিয়ে দিব, মানে কাছাকাছি হওয়ায় তাদের নামিয়ে দিতে পারবো সহজে। তার জন্য আমরা ফলের ট্রে মানে আপেল, লেবু, আঙুর ফলের খাঁচা কিনে নিয়ে এসেছি। তার ভিতর করে আমরা কোয়েল পাখিগুলো দিয়ে দেব। আমরা আমাদের বাড়িতে কিছু মেয়ে কোয়েল পাখি নিয়ে যাব, মানে এই কোয়েল পাখি দিয়ে আমরা ডিম পাড়াবো। আমি অনেকদিন পরে বাড়ি যাচ্ছি, তার কারণে আমাকে বিকেলবেলা আসতে দেয়নি, তাই আমাদের সাইকেল নিয়ে বিকেলে ঘুরতে বেরোইছিলাম। আমাদের বাড়ির পাশে একটা ইটের ভাটা আছে, আর অতিরিক্ত বৃষ্টির কারণে ভাটায় পানি উঠে গেছে। অনেকেই এই মাঠে বড়শি দিয়ে মাছ ধরছে, আবার অনেকে জাল দিয়ে। আমরা যখন মাঠে গেছিলাম তখন দুইটা ছেলে বড়শি দিয়ে মাছ ধরে আসছিল। তারা একটা ট্যাংরা মাছ আর একটা কই মাছ পেয়েছে। আমরা মাঠে কিছুক্ষণ থেকে চলে গেলাম আমাদের ছোট বাজারে, মানে আমাদের স্কুল মাঠে। এখানে দুইটা স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল মাধ্যমিক। আসলে সময় স্বল্পতার কারণে আমরা ভালো করে ভিডিও করতে পারিনি।